নমস্কার সকলকে, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি siliguri isckon মন্দির। মন্দিরটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, খুব কাছেই, এই 20 টাকার মতো ভাড়া লাগে। এটা হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখি খুব সুন্দর ফুলের কিছু টব রাখা। মন্দিরের বাঁদিকে রয়েছে গাড়ি পার্কিং, ডান দিকে রয়েছে জুতো স্ট্যান্ড। আমরা জুতো স্ট্যান্ডে জুতো রেখেই মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আজ যেহেতু 1 জানুয়ারি, মন্দিরে অনেক লোকের সমাগম। বছরের প্রথম দিন ভগবানের দর্শন করতে এসেছি যাতে সারা বছর ভালো কাটে। এমনিতেই তো জীবনে কষ্টের শেষ নেই, তাই ভগবানের আশীর্বাদে যদি একটু ভালো থাকা যায়, একটু কষ্ট কমে, এই প্রার্থনাই করতে এসেছি। তবে শুধু আমার একার জন্য না, সবার জন্য প্রার্থনা করি, সবাই যেন ভালো থাকে, সবার সারা বছর যেন ভালো থাকে, কোনো বিপদ না হয়, সারা বছর যেন সবাই খুব হাসি খুশি থাকতে পারে, সুস্থ থাকতে পারে। যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে আমরা এগিয়ে মন্দিরের ভেতরে ঢুকলাম। ঢুকে একটু মন্দিরের চারিদিকটা ঘুরে ঘুরে করে দেখলাম আগে, কেননা সন্ধ্যা লেগে গেলে বাইরেটা আর দেখতে পাবো না। তাই এখন বিকেল যেহেতু এখনও সন্ধ্যা লাগেনি, তাই তানিশাকে নিয়ে বাইরেটা ঘুরে ঘুরে দেখলাম। মন্দিরের ঠিক সাইডটার দিকে চলে গেলাম। সেখান থেকে মন্দিরটাকে দেখতে আরও ভীষণ ভালো লাগে। যাই হোক, সামনে একটা বাগান, বাগানে নানা রকমের ফুল গাছ, দেখতে অপূর্ব সুন্দর লাগছে মন্দিরকে। তারপরে একটা ফোয়ারাও আছে, ফোয়ারাতে জল পড়ছে। তানিশা দেখে খুব খুশি। ফোয়ারাটা সামনে থেকে দেখবে বলে আমরা এগিয়ে গেলাম। তারপর বাইরে ঘুরে এবার চলে গেলাম মন্দিরের সামনে ভগবান দর্শন করতে ঢুকবো। সামনে গিয়েই দেখি এত সুন্দর ফুলের সৌন্দর্য, গিয়ে দাঁড়িয়ে পড়লাম। তারপরে আস্তে আস্তে তানিশাকে নিয়ে গুটি গুটি পায়ে মন্দিরের উপরে প্রবেশ করলাম।
আরে আমাকে ভিডিও, ওয়াও কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এখান থেকে না?
এই ব্যাগটা তো প্রণামই করলাম না।
করো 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 করো।
আরে ওটাকেও তো করতে হবে।
ওটাকেও করতে হবে না, ওটা সামনে। ও ওখানে লাইন, এখানে করো।
हरे कृष्णा। मंदिर में आए हुए समस्त भक्तों से अनुरोध है, आप हमारे कीर्तन के समक्ष आइए। हम विश्व शांति के उद्देश्य से कीर्तन कर रहे हैं और आप सभी आइए। इस विश्व शांति के कीर्तन के लिए आप लोग अपना कुछ अनुदान आज साल का पहला दिन इस हरिनाम संकीर्तन के लिए कुछ दान देकर जाइए।
করো। করো, নমো করো।
कलयुग केवल नाम आधार है, कलयुग में एकमात्र नाम।
দাঁড়াও দাঁড়াও, করো।
तो आप इस हरिनाम के लिए कुछ दक्षिणा देकर जाइए। आगे से समस्त।
কৃষ্ণ।
কিছু সিঁড়ি ভেঙে ওপরে উঠেই ওখানে একটা বুক স্টল আছে, যেখানে কিছু ধার্মিক বই আর কি বিক্রি হয়। যাই হোক, সেখানে আমরা কিছু বই দেখলাম। তানিশার খুব একটা পছন্দ হয়ে গেল ড্রয়িং বই। সেই ড্রয়িং বইটা ও নেবেই। তারপর সেটা দাম করলে যে জানতে পারলাম সেটার দাম 40 টাকা। তারপরে ড্রয়িং বইটা যখন নেবে, বাচ্চা মানুষ পছন্দ করেছে, দিতেই হলো। ড্রয়িং বইটা পেয়ে তানিশা খুব খুশি। তারপরে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম।
এখান থেকে কইরেই চল বলতো কেন, আর ভেতরে ঢুকতে পারবি না। রীতা, এখান থেকেই কর, ভেতরে ঢোকা যাবে না, অনেক ভিড়।
হ্যাঁ।
চলুন রাতের মন্দিরটা একটু ঘুরে দেখাই। তারপর মন্দির থেকে বেরিয়ে নিচে একটি স্টল ছিল, সেখানে রাধাকৃষ্ণের ছবিগুলো কি সুন্দর বাঁধানো করা আছে। আমি আর মেয়ে এগুলোকেই দেখছিলাম অনেকক্ষণ, দেখে বেশ ভালো লাগছিল। তানিশা বায়না করছিল নেবে, কিন্তু এর আগে বাড়িতে নেওয়া হয়ে গেছে, দু একটা আছে। তারপরে তানিশা এই দোকান থেকে একটা ময়ূরের পাখনা কিনলো, পাখনাটা 20 টাকার মতো নিল। পাখনাটা পেয়েও খুব খুশি। তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।